সুপ্রভাত বন্ধুরা, তো সকলকে জানাচ্ছি শুভ মহা অষ্টমীর প্রীতি এবং শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুভ মহা অষ্টমী। আকাশটা দেখো কত সুন্দর লাগছে না দেখতে, আর রাস্তার সাইডে সাইডে কাশফুলে পুরো ভরা। এবছর তো পুজোটা অনেক তাড়াতাড়ি না, তাই কাশফুলগুলো এই ফুটতে স্টার্ট করেছে। খুব ভালো লাগছে জানো তো, এই গ্রিন গ্রিনের মধ্যে আমরা রেড আর হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশন করে একটা ড্রেস আপ করেছি, খুব ভালো লাগছে দেখতে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি প্রণতির বাড়ি। প্রণতির বাড়ি পৌঁছে গেছি। আর আজকে জানো তো, কালকে পুরো রাত ধরে ঠাকুর দেখার জন্য আজকে না আমাদের ঘুম থেকে উঠতে প্রচুর লেট হয়ে গেছে, আর ওই জন্য অঞ্জলি দিতে পারিনি। স্বাভাবিক, ভোর পাঁচটার সময় ফিরলে কী করি বা আর সকালে ঘুম থেকে উঠবো। তো এখন ঘুরতে পারছি ওই বারোটা সাড়ে বারোটার মতো, আর আমরা চলে এসেছি কলোনিতে। আর অষ্টমীর দিনে না অনেক বেশি গরমও ছিল, আকাশের ওয়েদার যেমন ভালো ছিল সেরকম গরমটাও কিন্তু প্রচুর ছিল। তো যাই হোক, তারপর সন্ধ্যের দিকে আর ভিডিও বানাতে পারিনি। সন্ধ্যের দিকে গোপুসোনাকে আজকে নতুন লোক ভোগ দিচ্ছে, সেটা হচ্ছে আমাদের শোভন। ওরও ইচ্ছে ছিল গোপুসোনাকে একদিন ভোগ দেওয়ার, তো সেই জন্য ও আবার জামাও চেঞ্জ করে দিয়েছে, আবার গোপুসোনার হাত পা টিপে গোপুসোনাকে শয়ন দিয়ে দিল। তো তারপরে আমরা রেডি ফেডি হয়ে আমি আর অনির্বাণ আমরা দুজনে বেরিয়ে গেছি একটু প্যান্ডেল, মানে একটু আর কি কলোনিতে বসে আড্ডা দেবো। আজকে সারা দিনটা ওই কলোনিতেই কাটিয়েছি। আসলে কালকে ঠাকুর দেখেছি তো ওই জন্য না আজকে সেরকমভাবে এনার্জিটা আর নেই। আজকেও মনে হচ্ছে ওই ফ্রেন্ডসদেরকে নিয়ে কলোনিতে বসে একটু আড্ডা মারবো, এটাই ভালো লাগা। যাই হোক, রাস্তায় দেখতে পাচ্ছ ভিড়টাও আজকে একটু কম আছে। কারণটা হচ্ছে অষ্টমীর দিনে না আমাদের এদিকে সব বাড়ির সব পুজো আর কি, তো অষ্টমীর দিনে ওই জন্য সবাই একটু বাইরে বেরোতে নারাজ থাকে, সবাই নিজেদের বাড়ির মধ্যেই টাইমটা বেশি কাটায়, এই কারণে একটু ভিড়ভাড়টা কম। তবে কালকে দেখবে এই রাস্তাটা দিয়ে পেরোতে পারবে না, পুরো নো এন্ট্রি করে দিয়েছে। তো যাই হোক, কলোনিতেও কিন্তু এসে পরে দেখছি অনেক লোকজন। তো প্রণতি আমি দুজনে বেরিয়েছি, তার সাথে প্রণতির দিদি ছিল, অদিতি দিদি, তার সাথে আমার বোন, ওরা তো আগেই এসেছে। তো সবাই মিলে ভেবেছি আজকে একসাথে বসে একটা বড় সড়ো আড্ডা মারবো। এই বসে বসে আড্ডা মারার যে ফিলিংসটা না, ওটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমাদের দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, যাই পূজা হোক না কেন, আমরা কিন্তু কলোনিতে আসবোই। এই কলোনি যে ফাঁকা মাঠটা, তার সাথে বসার যে জায়গাগুলো, এগুলো খুব ভালো লাগে আমাদের বসে থাকতে। এই ঘাসগুলো সবাই চটি বেঁধে বেঁধে বসে থাকি, খুব ভালো লাগে। এটা আমরা আজ না বহু বছর ধরে এটাই করছি। এই দেখো শোভন, আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি। আমি আর শোভন দুজন মিলে ঘুরছি। আর শোভনের অনেকক্ষণ থেকে মন যাচ্ছে ফটকা ফাটাতে, মানে বাচ্চাগুলোকে দেখে না অনেক ফটকা ফাটাতে মন যাচ্ছে, আমারও কিন্তু মন যাচ্ছে ফটকা ফাটাতে। তো দেখি বাচ্চাগুলোকে বলে যদি এক দুটো ফটকা জোগাড় করতে পারি, মানে এক দুটো বোম যদি জোগাড় করতে পারি তাহলে খুব ভালো হয়।
এই মুহূর্তে আমরা আছি খাতড়া কলোনিতে। এই কলোনি হচ্ছে একটি ফেমাস কলোনি, যেখানে আমরা সরস্বতী পুজো, দুর্গা পূজা, কালী পূজা, কোনো পূজায় আমরা বাদ দিই না।
দেখা যাক কি হয়।
সেই কলোনিতে আমরা এখন আছি। এই যে হচ্ছে কলোনি ঝিকিমিকি প্যান্ডেল। না।
তাকাও, আমার পার্সোনাল ক্যামেরাম্যান।
তো আমরা এখানে চলে এসেছি বোম ফাটানোর জন্য। আর এখানে দেখো আমরা অনেকদিন ফাটাইনি না, বোনের খুব মন গেছে এখানে বোম ফাটানোর জন্য। তো ও ফার্স্টে গেল লাইটার দিয়ে জ্বালাতে, যে ভয়ে ছুটে চলে এসেছে। তারপরে না এত জোরে ফেটে গেছে, মানে একটুক্ষণের মধ্যে আমাদের মনে পুরো একদম ফেটে পুরো আমার শাড়িতে একদম এসে লেগে গেছে। তারপর শোভনের চোখে এরকম একটা বিপদ হয়েছে, কি বলবো বোম ফাটাতে যেয়ে। তো যাই হোক, তারপর আমরা এখানে সবাই মিলে গোল টেবিল বসিয়েছি আর সবাই মিলে খুব আনন্দ করছি আর গল্প করছি। গল্প করতে কার না ভালো লাগে বলো? আর এই পুজোর টাইমে সবার সাথে দেখা হয় আর গল্প করতে সত্যি, আর গল্প করলে অনেকটা ফ্রি মন হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি, কারণ আবার আমাদেরকে বেরোতে হবে আমাদের ছানাপোনাগুলোকে নিয়ে। তো আমাদের ভাগনা ভাগ্নিদেরকে নিয়ে, দুজনকে নিয়ে আজকে আমরা ঠাকুর দেখাতে যাব, সেটা আবার বাংলাতে। তো সেটার জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তাড়াতাড়ি বলবো না, দশটা নাগাদ বেরিয়েছি আর ওদেরকে নিয়ে এগারোটা নাগাদ বেরিয়েছি। এই দেখো গাড়ি চলে এসেছে আর আমরা বেরিয়েও পড়েছি দুজন মিলে। গাড়ি নিয়েই আজকে বাড়ি যাচ্ছি, কারণ গাড়ি নিয়ে বাড়ি যাচ্ছি এই কারণেই, কারণ ওদের দুজনকে নিয়ে ঠাকুর দেখতে বেড়াবো। আরেকটা ব্যাপার হচ্ছে রাত করে যাওয়ার কারণ হচ্ছে তাহলে রাস্তাটা ফাঁকা থাকে, আমাদের দুর্গা মণ্ডপ পুরো ফাঁকা হয়ে গেছে। আর আমাদের দুর্গা মণ্ডপটাকে আমি যত দেখি না তত আমার মনটা খুশি হয়ে যায়। তো ফাইনালি দুটো ছানাপোনাকে নিয়ে বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ এইদিকে পোনা আর ওইদিকে ছানা, ছানা সামনে বসবে, আবার ওই গানটা শুনতে শুনতে যাবে। কোনটা বলো? সাইয়ারা তু তো বদলা নেহি হ্যায়।
চাট খাওয়ার এখন ঘড়িতে বাজছে কটা?
এই দেখো তো ঠাকুর দেখা হয়ে গেছে।
সাড়ে বারো।
তারপরে দুজনে এখন পাপড়ি চাট খেতে বসে গেছে।
এখন তিনটা বাজছে, আমরা তিনটা মানে এখন বারোটা বাজছে, এখন কেউ
তো এখন ঘড়িতে
একশো
বলতে
কটা বাজছে সেটা
টাকা।
পারবো না এটা বারোটা বাজছে, যা ভিড় আছে।
ওরা নিজেরাই নিজেদের মুখে বলবে। তো এত এখন মানে দেখে বোঝাচ্ছে যে একটু মানে ভিড় কম, লোকজন একটু কম।
আর এই যে সেই মামা যে বাজে বাজে শিক্ষা দেয় ছোট ছোট ভাগনা ভাগ্নিদেরকে।
আবার কি বলার নাচিস নাচ শুধু।
চলো আমরা বাড়ি যাই, অনেক রাত হয়ে গেল। বল বল রাত্রিবেলা বল কি খাচ্ছিস এখন?
এখন আমরা পুদিনার জুস খাচ্ছি।
এখন ঘড়িতে কটা বাজছে?
এখন এগারোটা বাজছে,
এগারোটা।
বাবা
কটা?
বারোটা কুড়ি।
বারোটা কুড়ি।
হুম, এই যে পুদিনার জুস, পুদিনা গ্রিন গ্রিন।
পুদিনার জুস।
এখানে কিছু কিছু জুস শেষ হয়ে গেছে।
আর আজকে যে অষ্টমী, আপনি ঘুরতে গেছিলেন সকালে?
না,
আর কটি বোম ফাটালেন?
আমার এগারোটা বোম ফাটানো হলো।
এগারোটা। ও ঠিক আছে, ভালো টেস্ট।
খুব সুন্দর।
হুম ঠিক আছে।
কিছু দেয়
তোমার মামাটি তো বাজে,
না, একদম বাজে মামা।
ভালো টেস্ট দাদা।
মামা বাজে হলো, মামার কম্বিনেশনটা ভালো হলো। না, আমি
ও
এটা ওই মিক্স করা আছে কলার সাথে পুদিনা।
হ্যাঁ, কলা থেকে পুদিনা
জিজ্ঞেস কর, দেখ একটু খাওয়ানো।
আমিও দেখেছি।
ভালো।
কলা
কোলা কোলা কোলা।
দেখো এত রাতে আমরা খাচ্ছি।
কলা বলে কলা ভাবছি আমি, ফ্রুট কলা।
আমি নাইট ড্রেস পরে এসেছি, আমি নাইট ড্রেস পরে এসেছি এখানে ঠাকুর দেখতে।
এটা কোথায়?